Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে হলো মঙ্গলবার, বার হলো 23rd জানুয়ারি। সবাইকে নেতাজি সুভাষচন্দ্র বোসের বার্থডে অনেক বেশি শুভেচ্ছা দিলাম। জানি না আমি কি বলেছি, বাট হ্যাঁ, আজকে 23rd জানুয়ারি। রাস্তা দিয়ে যখন আসছিলাম দেশাত্মবোধক গান শুনছি, ভালোই লাগছে। আর আমি এখানে এসেছি হাঁটতে, আমাদের ডিমসাগরে, একদম আমার বাড়ির পাশে ডিমসাগর। সকালবেলা 6টায় ঘুম থেকে উঠেছি, উঠে অ্যালার্ম দিয়ে উঠেছি। ওঠার পরে দেখি বাইরে এই অবস্থা। এখন তো কিছু হলেও দেখা যাচ্ছে, তখন তো কিছুই দেখা যাচ্ছিল না। সৌম্যকে অনেকবার তোলার চেষ্টা করেছি, ও উঠবে না। এখন বাজে মানে এখন 8:30 বাজে, বাট আমি 8টায় বেরিয়েছি বাড়ি থেকে। তখনও এর থেকে আরও খারাপ অবস্থা ছিল, বাট না, বেরিয়ে দেখি অনেক মানুষ যার যার কাজে বেরিয়ে পড়েছে। অবভিয়াসলি আমাদের মতো সবাই শুয়ে বসে থোড়ি না থাকে, সবাই ভ্যাকেশন কাটাতে থোড়ি না এসছে। তো আমি ভাবলাম যে না, একটু হেঁটে আসি। তো বেরিয়ে পড়েছি একা একা। আর আগরতলায় এমনভাবে ক্যামেরা ধরে ফার্স্ট টাইম আমার ব্লগ করা, তো আমার কাছে একটু অকওয়ার্ড লাগছে। সবাই একটু তাকিয়ে তাকিয়ে যাচ্ছে, আর আমি একটু খালি খালি জায়গা খুঁজছি তোমার সাথে কথা বলার জন্য। তো যাই হোক, এখন 8:30 বাজে, মোটামুটি 6-7টা রাউন্ড দেবো এ পুরো ডিমসাগরের। দেখি যদি পারি একটু বেশি দেবো, 9টা অবধি হাঁটার ইচ্ছে আছে, দেখা যাক। দেখতেই তো পারছো আমার মুখগুলো যে ফুলে গেছে, আমার চেহারা দেখলেই সবাই বুঝে যায় যে আমার ওয়েট গেন হয়েছে। আস্তে আস্তে ডেট তো মানে কাছে চলে আসছে না, কাজের পরিমাণও আস্তে আস্তে মানে বাড়ছে। এতদিন তো শুয়ে বসে কাটিয়ে দিয়েছি 3-4 দিন, কোনো অসুবিধে হয়নি, বাট এখন না, অনেক কিছুই বাকি। আর কালকে বিকালবেলা আমরা গিয়েছিলাম জোলাইবাড়ি। বিকালবেলা অ্যাকচুয়ালি আমি ব্লগ বানাইনি, কেন বানাতে পারতাম, কেননা অন্ধকার হয়ে গেছিলো, পুরো সাদা রাস্তা, মানে ভিডিও করার আর সুযোগ পাইনি প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে। কি সুন্দর একটা গাছ। ওই জায়গাতেও কিন্তু, গুয়াহাটিতেও কিন্তু এর থেকে বেশি ঠান্ডা, বাট সিরিয়াসলি নিজের জায়গার ঠান্ডার মজাই আলাদা।
বাড়িতে এসে স্নান টান করে আমি একদম রেডি।
বেরোবো। কিছু নিমন্ত্রণ করার বাকি ছিল, ওর স্কুলের ম্যাডাম, তারপর স্যার, এইসব, মানে এনাদেরকে নিমন্ত্রণ করতে যাব। তো স্নান টান করে একদম রেডি, বাজে এখন 10টার মতো। আর এদিকে বাবি আমার জন্য ব্রেকফাস্ট রেডি করছে। আজকের ব্রেকফাস্টটা না জাস্ট দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত, একদম সিম্পল বাট পেট ভর্তি করার মতো, খুব টেস্টি। আমি সেটাই ভাবি, বাবির তো এখন বিয়ে, বাবি যখন চলে যাবে তখন মেরা ক্যা হোগা। আর এই হলো আজকের আমার ব্রেকফাস্ট, সুপি ম্যাগি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, গাজর, ডিম দিয়ে একদম মানে দুর্দান্ত একটা ম্যাগি বানিয়েছে বাবি। এটা খেয়েই আমরা বেরোবো। আমাদের নিমন্ত্রণ করা শেষ, আমরা চলে এসেছি বাড়ি। আর এসে দেখি আমার শাশুড়ি মা তৈরি করছে শ্রী। অ্যাকচুয়ালি শ্রী যারা যারা জানো না তাদের জন্য বললাম, শ্রী হলো আমরা যে কোনো শুভ জিনিস শুরু করার আগে শ্রীটা বানাই। শ্রীটা হলো যে কোনো যে শুভ জিনিসের শুভারম্ভ। তো এটা শ্রীটা বানানো হয়। আমার যখন বিয়ে হয়েছিল আমার শাশুড়ি মা এক রকমের শ্রী বানিয়েছিল, এখন আমার ননদের বিয়ে, তো অন্য রকমের শ্রী বানানোর চেষ্টা। আমার শাশুড়ি মা যতটুকু পারে, যতটুকু নিয়ে হাঁপিয়ে হাঁপিয়ে যতটুকু করতে পারেন, ইনিশিয়েটিভ নিয়ে উনি নিজেই করেন। আর শ্রী তৈরি হয় সম্পূর্ণ চালের গুঁড়ো দিয়ে। তো এই সম্পূর্ণ যে চোঙ্গার মতন দেখতে পাচ্ছ তোমরা, সেটা চালের গুঁড়ো দিয়ে বানানো হয়েছে। আর বাকি যে বলসগুলো দেখতে পাচ্ছ এগুলো দিয়ে আমাকে বললো যে না, এগুলো দিয়ে একটু ডিজাইন করব, তো ডিজাইনের জন্য এগুলো বানানো। তো যাই হোক, আমি ভাবলাম যে না ঠিক আছে, আমিও একটু বানাই। তো হাতে হাতে আমিও বসে পড়েছিলাম বানানোর জন্য শ্রী। শ্রীয়ের বেসিক্যালি কাজ হলো যে কোনো শুভ কাজ যখন আমরা করতে বেরোবো, জল ভরতে, তারপর মেয়ের বিয়ের সময় বা অন্য কিছুর সময়, তখন এই শ্রীটাকে ঠাকুরের সামনে রেখে স্টার্টিংটাই একে দিয়েই করা হয়। তো আমরা কুলোতেও শ্রী রাখি, এভাবে আলাদা থালাতেও শ্রী বানিয়ে রাখা যায়। কুলোতে যদি না দেওয়া হয়, কুলোটা তো একটু হেভি হয়ে যায়, সেজন্য আলাদা থালে শ্রী বানিয়ে এমনভাবে রাখা হয়। বাট কুলোতে দিলেও হয়, আমরা দুটোতেই দেবো, কুলোতেও দেবো, আবার আলাদা করে শ্রীও বানিয়ে নিয়েছি। এদিকে পিঁড়ির কাজ শেষ করে আমি বসে পড়েছি পিঁড়ি আঁকতে। অ্যাকচুয়ালি এটা হলো বিয়ের পিঁড়ি। বিয়ের পিঁড়ি তো নর্মালি এমনভাবে কাগজ লাগানোই আসে দোকান থেকে, তো বাট আমি ভাবলাম যে না, এভাবে বেশ একটা ভালো লাগছে না, তো একটু পেইন্ট করে একটু ডিজাইন করে দেব, তাই বসলাম।
দুটো পিঁড়ি বেসিক কোডিং করে এটাকে শুকোতে দেওয়ার পর চলে এসেছি এবার এই ঘরে। এখন হচ্ছে পুরো সবাইকে, মানে যারা যারা আমাদের বাড়িতে ইনভাইটেড মানুষ সবার জন্য শাড়ি, তারপর ড্রেস সব কিছুই কেনা হয়েছে। তো সেগুলো প্যাকেটে প্যাকেটে করে যার যার নামে প্যাকিং করে রাখা। জানোই তো বিয়ে বাড়িতে এইসব কাজগুলো খুবই ইম্পর্ট্যান্ট, এগুলো করতেই লাগে। আর শাড়ি থেকে যত রকমের প্রাইস ট্যাগগুলো আছে সেগুলোকে সরানো খুবই ইম্পর্ট্যান্ট। তো সেই কাজেই আমরা দুজন বসেছি, আমি আর বাবি। এই যে আমাদের ব্রাইডকে তোমরা অনেকক্ষণ পরে দেখেছো আমার ব্লগে আজকে। আর এই যে আমার শাশুড়ি মা, আমরা তিনজন বসে সব কিছু রেডি করে নিচ্ছি। তো এই ছিল আজকের দিনটা। দেখতে দেখতে সারাটা দিন কেটে গেল, আর ইভেন দিনগুলিও কেটে যাচ্ছে আস্তে আস্তে। বিয়ের দিনটা কিভাবে মানে এগিয়ে চলে আসছে বুঝতে পারছি না। সারা সকাল কখন হচ্ছে, রাত কখন হচ্ছে বোঝাই যাচ্ছে না। তো যাই হোক, এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। আশা করি আমার মানে আপকামিং ব্লগগুলো তোমাদের খুবই পছন্দ হবে। তো চলো, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye. যারা যারা আমার ব্লগ দেখতে পছন্দ করো তারা নিশ্চয়ই শেয়ার করো, কমেন্ট করো, subscribe করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে, টাটা।
এই শাড়িটা আমার খুব ভালো লাগছে, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর।
এটা তো মন্ত্রী। কালারটার জন্য আরো বেশি ভালো লাগছে।
এটা এই যে মানে জানি না হয়তো পছন্দ হয়নি তোমার, এই পাড়টা যে পাড়ের ডিজাইনটা আমার খুব ভালো লাগছে।
আমার তো খুব ভালো লেগেছে।
এটা জরির পাড়ের থেকে এটা খুব ক্লাসি।
কটকি কটকি একটা ওই আছে মণিপুরি টাইপ।